করেন তো মসজিদের জন্য এটা তো মাদ্রাসার জন্য সংসদে তো এটা চলে না যারা এই কথা বলে তারা মুসলমানের বাচ্চা হতে পারে না এদের দেমাগ নষ্ট এদের সমাজ নষ্ট এদের রাজনীতি নষ্ট যার কারণে বাংলাদেশে যত রাজনীতি চলে সব রাজনীতি নোংরা রাজনীতি এজন্য ভাইয়ের আমার কোরআন সব কোরআনে আছে

ওই呀 ভাই শুনেন না না এ শুনেন ওনার কথা বলছে আমি আমার কথা বলি ঠিক আছে এখানে কোনো রাজনৈতিক নেতা আছে নেতা আছে নেতা নাই আচ্ছা আমি কি কাউরে ডাইরেক্ট বলছি আমি বলছি কি দেখেন আমি বলছি হচ্ছে সংসদে যদি কোরআন না থাকে এই ব্যাপারে কি আপনার কোন ভুইয়া ভাই আপনার কোন ডিমত আছে আমার ডিমো আপনি আসছেন আপনি ওয়াশমার জন্য আমি আসছি

তাই না আচ্ছা টুপিও লাগাইছে আলহামদুলিল্লাহ পাঞ্জাবিও করছে আলহামদুলিল্লাহ তার মানে ইমান তো আছে নাকি নামাজও পড়ে অবশ্যই এলাকার একজন গণ্যমান্য ব্যক্তি ঠিক না আচ্ছা উনি রাজনীতি করে না আমিও বুঝলাম উনি রাজনীতি করে না এখন যেই ভুল ধারণাটা ওনার যেটা আছে ওটা ভাঙানো দরকার সেটা কি না আপনি শুনতে হবে শুনতে হবে ওকে ঠিক আছে যান আচ্ছা সুখ থাকে ওকে ঠিক আছে শোনেন না আমি খালি আরেকটা কথা শুনের ভাই শুনের এই শুনের একটা জিনিস আপনারা আমার কাছে বলেন এই বাংলাদেশে আন এটার ব্যাপারে আগেই বলেছি যেটা এটার ব্যাপারে কোনো প্রকার সন্দেহ আছে আপনাদের মনে হয় না আচ্ছা এইটা পুরা বিশ্বের সব জায়গায় দরকার আছে কিনা বলেন ঠিক এ ব্যাপারে কারো কোনো দিমত না আপনাদের না তার মানে আনটা ঘরে হোক বাহিরে হোক যেই জায়গায় হোক যেখানে কোরআন থাকবে না ওই জায়গাটা কম দামি হবে তাই না আমার দাম কেন শুধুমাত্র কোরআনের কারণে এবং একটা মুসলমান সে যদি হাফেজও না হয় আলেমও না হয় ওলামা আকরমও না হয় সে যদি কোরআন পড়ে এ কোরআন পড়ার কারণে তার জিব্বা দামি হয়ে যায় ঠিক না এখন কেউ যদি বাজারে যায় ও কোরআনের কথা বলে ওই বাজারটাও দামি হয় আমি আগেও বলছি আপনাকে একটা বাজারে যদি কোরআনের মজমা হয় ওই বাজারটা কি হয় দামি হয় এখন আমাদের দেশের মূল ভুল যেগুলো হয় মানুষ মনে করে কোরআনে শুধুমাত্র আমি আগেও বলেছি একবার মানুষ মনে করে কোরআনে শুধু জান্নাত জাহান্নাম নামাজ রোজা দান সাদকা এগুলোই আছে আর কিছু নাই অথচ কোরআন পরিপূর্ণ পরিপূর্ণ জীবন বিধান এই পরিপূর্ণ জীবন বিধানের ব্যাপারে কারো যদি বিন্দু মাত্র কোনো সন্দেহ থাকে যেই পরিপূর্ণ জীবন বিধানে মনে হয়তো এটা নাই হয়তো ওইটা নাই হয়তো ওইটা নাই তাহলেই ইমানের ভিতরে খতরা চলে আসবে কারো যদি এটা সন্দেহ থাকে যে এই পরিপূর্ণ জীবন বিধানে এটা নাই ওইটা নাই এটা নাই তাহলে ইমানের ভিতরে কি চলে আসবে খতরা চলে আসবে ইমানের ভিতরে খতরা চলে আসবে মানে কি জানেন আপনার ইমান দুর্বল এখন কোরআন ভুল না আমরা ভুল আমার জ্ঞানের ভুল আপনার জ্ঞানের ভুল কিন্তু কোরআন যেখানে আছে এই জায়গাটা সঠিক এই কারণে আপনারা মাদ্রাসা দিয়েছেন মাদ্রাসায় দিনই শিক্ষা হইতেছে মাদ্রাসায় কোরআন শিখাইতেছেন এখানে কি হবে বান্দা কি করবে না করবে ফাতে থেকে নিয়ে নাচ পর্যন্ত আমি আগেই বলেছি হেডলাইট যেটা জ্বালানো থাকে এটা নিভায় থাকবে তা আমি অন্ধ হয়ে যাব অন্ধ যখন হব আমি বুঝবো না কোন পথে যাচ্ছি বুঝবো না কোনটা সঠিক বুঝবো না কোনটা বেঠিক আর যখন হেডলাইটটা জ্বালানো থাকবে তখন আমি বুঝবো এটা সহি ওইটা খারাপ এটা ভুল এটা এই তাহলে কোরআনটা আমার জন্য কি হেদায়ত কি না বলেন তো এই জায়গাটা খালি হন এখন ভাই বলেছে ওয়াজ করতে আমি ওয়াজই করতেছি খালি আপনারা আমলের নিয়তে শোনেন আমি ওনাকে আগে আপনাদের কাছে বলেছি উনি মাদ্রাসায় সবচেয়ে বেশি দান করেছেন সবচেয়ে বেশি উনি দান করছেন তারপরে মোহাম্মত আপনাদের চেয়ে উনার বেশি আছে একটু বেশি আছে আপনারা হয়তো আপনাদের সামর্থ্য আছে দশ টাকা দান করছেন ওনার সামর্থ্য আছে উনি এক লাখ টাকার বেশি দান করছে কিন্তু এক লাখ টাকার বেশি দান করণে হলা লোক যদি হুট করে একটু রেগে যায় তাহলে মানায় না আলহামদুলিল্লাহ আপনি বসছেন শুকরিয়া আমি আপনাকে ওয়াশনার আসি আমার কথা হচ্ছে আপনি হেদায়েত বানিলেন না আমি আসি আমি কি হেদায়েত না আচ্ছা এখন দেখেন এই সেদিনও সেদিনও এক মাহফিলে গেছি দেখেন ভাই আচ্ছা সেদিন এক মাহফিলে গেছি বুঝছেন এই শুনুন সেদিন এক মাহফিলে গেছি এক মাহফিলে যাওয়ার পরে আমারে পাশ থেকে সভাপতি বলতেছে যে হুজুর কোরআন হাদিসের কথা বলেন আমি মাহফিলের সভাপতির বললাম জনগণকে বললাম যে ভাই কোরআন হাদিসের যে কথাগুলা এটা কি আমরা বলি কি বলি না বলেন তো আপনাদের কি মনে হয় ওলামা একর আমরা কোরআন হাদিসের কথা বলে না ওয়াজ করে না এখান এখানে আজকে মাগ্রীব থেকে এই পর্যন্ত যা আলোচনা হয়েছে কেউ কি বলেছে সন্ত্রাসী করেন কেউ কি বলেছে নামাজ পড়েন না কেউ বলে নাই তার মানে প্রত্যেকটা ওলামা একরাম নামাজের কথা বলে জিকিরের কথা বলে কোরআনের কথা বলে সুদের বিরুদ্ধে বলে ঘুষের বিরুদ্ধে বলে এই কথাগুলোই বলি আমরা অ্যান্ড এরপরেও যদি কেউ বলে হেদায়তের বাড়ি বলেন কোরআনের কথা বলে এর চেয়ে আর বলার আছে আল্লাহ আমাদেরকে সঠিক হেদায়তের বুঝ দান করে বলেন আমি এটা প্রত্যেকটা মাহফিলে আপনারা খেয়াল রাখবেন আল্লাহ যেন আমাদের বিরুদ্ধে যেটাই যাক যাক অথবা আমার বিরুদ্ধেও যদি আমাকেও যদি কখনো দেখেন হচ্ছে ফারুকের কথা আমি নকল করে আপনাদেরকে বলছি হচ্ছে অমর বলেছিলেন যে আমার কোনো কথা বা আমি অমর যদি ইসলাম থেকে এক বিন্দু সরে যাই তাহলে তোমরা আমি অমরের বিরুদ্ধে চলে যাব আমিও বলছি বাংলাদেশের কোনো ওলামা ইকলাম যদি হেদায়তের থেকে ছুটে যায় আপনারা তাদের বিরুদ্ধে চলে যাবেন আমার পীর যদি আমার হেদায়ত থেকে সরে যায় আমার পীর যদি ইসলাম থেকে সরে যায় আমি আমার পীরের বিরুদ্ধে লেগে যাব এটা আমার দায়িত্ব আমি সাইদ আহমদ যদি আজকে কোরআনের বিরুদ্ধে কোনো কথা বলি আপনারা আমার বিরুদ্ধে লেগে যাবেন এটা আপনাদের দায়িত্ব সুতরাং এই জায়গাটায় কারো সঙ্গে কোনো তেলাতেলি চলবে এই বুঝগুলো আল্লাহ পাক আমাদের দান করুন বলে আমি তাহলে দুইটা শিক্ষা আছে একটা কোরআনের জাগতিক শিক্ষা কোরআনের শিক্ষার একটা জাগতিক শিক্ষা কোরআনের শিক্ষার কারণে মানুষ কেন দামি হয় বলে কোরআন দামি এই কারণে দামি আর কোরআনের শিক্ষা যদি কারোর ভিতরে থাকে তাহলে কি হয় যেমন মনে করেন যার ভিতরে কোরআন আছে এই লোকটা যদি সাত বছর হয় দেখবেন সাত বছর হইলে সাত বছর হইছে মাত্র শিখতেছে তখনও তাকে মানুষ সাবেস বলে কেন বলে ও কোরআন শিখতেছে সম্মান বেড়ে গেছে এবার কোরআন শিখা সে সাবেের সাপ শুরু করছে মারণা বলা শুরু করে দেয় মুফতি পরে নাই মুফতি সাহেব ডাকা শুরু করে দেয় কোরআনের এলেম এমন একটা জিনিস এটা মানুষের ভিতরে যত গভীরভাবে ঢুকে তত মানুষের সম্মান বাড়ে কোরআনের এলেম এমন একটা জিনিস যেটা যত সময় যায় তত গভীরতা বাড়ে কোরআনের এলেম এমন একটা জিনিস যত জ্ঞান বাড়বে বন্ধু তত বাড়বে দুনিয়ার হালত দেখেন আপনার টাকা আছে আপনার ক্ষমতা আছে আপনার ব্যবসা বাণিজ্য বড় আছে যত টাকা বাড়বে বন্ধু বাড়বে না শত্রু বাড়বে আজকে যদি আপনি কোটি টাকার মালিক হন কালকে পাঁচশো কোটি টাকার মালিক দেখবেন পরের দিন আপনার পিছনে শত্রু লেগে যাবে আজকে আপনি মেম্বার পরের দিন চেয়ারম্যান তারপর দিন এমপি দেখবেন আরও শত্রু লেগে যাবে কেন দুনিয়ার হাইসিয়াতে যে যত বড় হয় তার পিছনে তত শত্রু লাগে কিন্তু একজন দিনের হাইসিয়াতে যে যত বড় বুজুর্গ হয় যে যত বড় আলেম হয় পাক দুনিয়া এবং আখরাতে তার বন্ধু বাড়ায় এটা কোরআনের কারণে অন্য কোনো কারণে এবং কোরআনের এলে মেয়েটা কখনো বান্দার দিন থেকে সরে যায় না ক্ষমতা আজকে আছে কালকে নেই টাকা আজকে আছে কালকে হইতে পারে সকালবেলা আমি মুসলমানদের দিকে তাকান এদের কি এরা এরকম অসংখ্য মানুষ ছিল যাদের আপনার আমার চাইতে বড় বড় বিল্ডিং ছিল কিন্তু আজকে সারা সময়ের কারণে এদের এমন অবস্থা যে এরা খাওয়ার জন্য ঘাস পর্যন্ত পায় না ক্ষমতা আজকে আছে কালকে নেই বাড়ি আজকে আছে কালকে নেই সম্পদ আজকে আছে কালকে নেই কিন্তু কোরআন আজকে আছে কালকে নেই এমন হয় না বরং এটা যত সময় যায় তত কোরআনের আল্লাহ বাড়ায় দেয় সম্মান বাড়ায় দেয় এই জন্য শিক্ষার ভিতরে কোরআন আর দিনই শিক্ষার ভিতরে পার্থক্য এটা এখন যদি আপনাদেরকে বলি দুনিয়াবি শিক্ষা ডাক্তার হওয়া এটা কি ফরজ ওয়াজিব ডাক্তার হওয়া ফরজ ওয়াজিব কিছুই না জরুরি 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 কেন বললাম যদি সমাজের কোনো ডাক্তার হয় আমরা তাদের কাছে যেতে পারি মেয়েদেরকে ডাক্তার বানান আমাদের বিবিরা আপনাদের মেয়েদের কাছে ডাক্তার হিসেবে যেতে পারবে এটা জরুরি বিষয় কিন্তু দিনের এলেম শিক্ষা করা জরুরি কোনো বিষয় নয় বরং এটা ফরজ বিষয় কি বলেন তো এটা ফরজ দিনই শিক্ষা এটা ফরজ যেমন আমার জামা পরা এটা জরুরি বিষয় কেউ চাইলে জামাও পড়তে পারে কেউ চাইলে গেঞ্জিও পড়তে পারে কিন্তু না পড়লেও চলে লেকিন কেউ যদি লুঙ্গি অথবা পায়ে জামা না পড়ে মানুষ কি বলবে পাগল বলবে সুতরাং ফরজটা আগে জরুরতটা পরে কোরআনের শিক্ষা জরুরি নয় ফরজ দুনিয়াবি শিক্ষা ফরজ নয় জরুরি সুতরাং কেউ যদি কোরআনকে বাদ দিয়ে দুনিয়াবি শিক্ষা শিখতে যায় তাহলে ওই ব্যক্তিরা কেমন যেন ফরজ বাদ দিয়া জরুরতের পিছনে ছুটতে এই জন্য প্রত্যেকের উচিত প্রত্যেকের উচিত এ মাহফিলে যারা আসছেন সবার উচিত এবং স্টেজে যারা আছেন তাদেরও উচিত দুনিয়াবি শিক্ষা অর্জন করেছেন পাশাপাশি দিনই কোরআন শিক্ষা অর্জন করা এটা উচিত না এটা ফরস এটা কী বলেন ফরস প্রত্যেকের উচিত অনেক তো ডাক্তার হইলাম অনেক তো ইঞ্জিনিয়ার হইলাম সন্তানদেরকে অনেক ইংলিশ মিডিয়ামে পড়াইলাম কিন্তু আমার সন্তানটা আমার কবরের পাশে দাঁড়াবে কিনা এটা সন্দেহ কেন সন্দেহ ও তো দিনের বুঝি নাই ও কেমনে দাঁড়াবে এ কারণে সন্তান যদি পাঁচটা থাকে অন্তত একটাকে দিনই শিক্ষার জন্য শিখান অন্তত যদি ডাক্তারও বানান ইঞ্জিনিয়ারও বানান শুরুতে দিনই শিক্ষার শিক্ষাটা দেন ইনশাল্লাহ ডাক্তার হইলেও কষায়ের মতো মানুষকে জবাই করবে না ইঞ্জিনিয়ার হবে কিন্তু রডের পরিবর্তে রোডঘাটে ঘাটে বাস দিবে না কেন তার ভিতরে দিনই কিছু ভয়েস এই দিনই ভয়ের কারণে সে দুনিয়ার হালতে থাকলেও দিনই পরিবেশে থাকবে দিনের কথা বলবে দিনের পথে চলবে এটা হলো দিন আর দুনিয়ার শিক্ষার শিক্ষাবিদের পার্থক্য এ কারণে আপনাদের কাছে আমার আবেদন যেহেতু মাদ্রাসা এখানে আছে আপনাদের উচিত কি যারা স্কুলে পড়েন কলেজে পড়েন ভার্সিটিতে পড়েন ব্যবসা বাণিজ্য করেন আপনাদের প্রত্যেকের উচিত এটাই যে আপনারা আজকে থেকে নিয়োগ করেন মাদ্রাসায় প্রত্যেক দিন কম আধা ঘন্টা সময় আপনারা দিবেন যে সময়টা আপনারা কোরআন শিখবেন সেটা দশ মিনিট হোক বিশ মিনিট হোক এক ঘন্টা হোক আপনার ছেলেকে শিখান বিবিকে শিখান এই দেশের এমন কোনো আলেম নাই যারা আপনারা শিখতে চাবেন শিখাবে না এটা হইতে পারে না বলাম একরাম নির্দ্বিধা শিখাবে একমাত্র বাংলাদেশ ওলামা একরাম যারা নিজের ক্ষতি হইলেও দিনের জন্য লেগে থাকে বর্তমান সময়ে অটোরিকশা যারা চালায় এরাও মাস শেষে তিরিশ হাজার টাকা বেতন তিরিশ হাজার টাকা কামাইতে পারে কিন্তু একটা আলেম কত টাকা বেতন দেন আপনারা মাদ্রাসার শিক্ষকে কয় টাকা বেতন দেন এরপরেও এরা কিন্তু কোশ্চিন খেলেও আপনাদেরকে শিখতে চাইলে না করবে না বরং ফ্রি শিক্ষা শিখাবে সুতরাং আপনি আমি হয়তো টাকা দিয়ে খেদমত করতে পারবো কিন্তু তাদের মতো জান আর মাল কোরবানকে সারা জিন্দি ভর কোরআনের পিছনে লেগে থাকার মতো মেহনত আমাদের হয়তো হবে না এই কারণে প্রত্যেককে আমি আবেদন করি কোরআনের শিক্ষা আপনার ছেলেকে মাদ্রাসায় দেন যদি না দিতে পারেন পাঁচ প্রত্যেক দিন পনেরো মিনিট বিশ মিনিট করে মাদ্রাসায় আপনার বাচ্চাদেরকে পাঠান অন্তত শিখু দিন শিক্ষা শিখু এখানে আপনার স্কুলের ছেলের পরে তাকে শিখায় দেন যারা ব্যবসা বাণিজ্য করতেছেন সারা জিন্দগি শিখতে পারেন নাই কে আমাদের ময়দান আল্লাহা আকরবুল আলমীর হাবি বলেন কেউ যদি কোরআন শিখেও সে যদি জবান এলোমেলো করে পড়ে অর্থাৎ পড়তে পারে না ভুল ভুল পড়ে এই ভুল পড়লেও প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে আল্লাহ পাক তাকে দশটা করে নিগে দান করবে এটা কোরআনের ফয়সালা এটা কোরআনের মজিসা এই জন্য আমরা কোরআন শিখতে চাইত ইনশাল্লাহ প্রত্যেকে চাইতো কোরআন শিখবো কোরআন বুঝবো এবং কোরআন অনুযায়ী আমল করব আল্লাহ পাক সে আমল করার তৌফিক দান বলেন আমিন যা বললাম পাক রবুল আলমিন এই কথাগুলোর উপর আমাকে আপনাদেরকে সকলকে আমল করার তৌফিক দিক কোরআনের মর্যাদা বুঝার তৌফিক দিক এই মাদ্রাসার সকল হাজত আল্লাহ পাইক আল্লাহ পাক গাইবি খাজানা থেকে পূরণ করে দেখ বলেন আমিন যারা দান করেছেন সকলের জন্য দোয়া করি আল্লাহ পাক সকলের দানকে নাজাতের জরিয়া বানায় দেখ বলেন আমিন ওমা আলাইনা আসসালামু আলাইকুম অবরকাত